আর এই পার্সেলটা এসেছে, এর
বাড়িতে এসে
কি বলছো বন্ধুদেরকে?
বলছি যে বাড়িতে এসে আরাম করে একটু ঘুমাবো।
আর এখন কোথায় যাবে?
স্কুল
স্কুল যাবে? ওরে বাবা। So hello everyone, good morning, welcome to back my channel. এখন বাজে সকাল আটটা, পুরোপুরি আটটা বাজে। আর উঠেছি কিন্তু সাড়ে ছটার সময়, সাড়ে ছটার সময় উঠেছি। আর বরমশাই তারও আগে উঠে হোটেলে চলে গেছে, ওনার ইম্পর্টেন্ট কাজ ছিল, হোটেলে চলে গেছে। উঠে মানে চান টান করে বেরিয়ে গেছে। আমি এক কাপ চাও করে দিতাম। তো আমি ঘুম থেকে উঠে ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে, আর এসেই এলিশার টিফিনটাকে রেডি করে নিলাম। আর ওর স্কুল হচ্ছে মানে আটটা পঁয়তাল্লিশে করে মানে বের এখান থেকে বার করতে হবে। তো আজকে ওর টিফিন ছিল রুটি আর সয়াবিন আলুর তরকারি, তো ওটা হয়ে গেছে। ওকে এখন খাওয়ানোর জন্য ম্যাগি করলাম। আর এখন চটপট করে মানে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, চটপট করে ওকে খাইয়ে দিয়ে রেডি করতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি কী না করছি পুরোটাই তোমরা ব্লগে দেখতে পাবে। I hope ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। বেশ কয়েকদিন গ্যাপ দিয়ে তারপর ব্লগ শুরু করেছি। অ্যাকচুয়ালি বাড়িতে গিয়ে মানে সেরকম ব্লগ করতে পারিনি, আর বাড়ি থেকে এসে দুদিন কেটে গেল, মানে ব্লগ করার মানে ইচ্ছা করছিল না, কেমন যেন শরীরটা ব্যথা ব্যথা করছিল। অনেক লং জার্নি করে এসেছি, তো যার পরে শরীরটা একটু ভালো লাগছিল না। আর আজকে একটু মুডটা ফ্রি আছে, তো ভাবলাম চলো ব্লগ শুরু করা যাক। তো চলো।
সো এলিসের স্কুলের কার চলে এসেছে, আর গেটের সামনেই রয়েছে পুল কারটা। আমি জাস্ট ফ্ল্যাট থেকে বেরিয়েই ওকে নিয়ে যাচ্ছি। আর ও দেখো কত ছটপট, ভীষণ চঞ্চল, জানো তো, এক মিনিটের জন্য কখনো শান্তভাবে থাকতে পারে না। যেতে যেতে হাজারটা প্রশ্ন ওর মনে।
করে দাঁড়াও, তুমি কি করছো এটা?
সো এই গ্রিন টিটা বাড়িতে থাকতে অর্ডার করেছিলাম, আর যেদিন আমি কলকাতায় ফিরি সেদিনই পার্সেলটা দিয়ে গেছে। তো বাড়িতে গিয়ে না অনেকটা ওজনটা বেড়ে গেছে, ওজনটাকে মানে কন্ট্রোলে আনতে হবে, তো যার কারণে এখন ওজন কমানোর তোড়জোড় শুরু করে দিয়েছি। আর এদিকে আমার গ্রিন টি রেডি হয়ে গেছে।
তো এদিকে গ্রিন টিটা বানিয়ে নিয়েছি, এলিশাকে স্কুল থেকে দিয়ে এসে জাস্ট রান্নাঘরে আসলাম, গ্রিন টিটা বানালাম। আর প্রচুর কাজ পড়ে রয়েছে। এলিশা বাবার জামা কাপড় কালকে মানে কাঁচা হয়নি, কাল থেকে ভিজিয়ে রেখেছি, সেটা এখন কেচে ছাদে নিয়ে গিয়ে দিতে হবে, আর তার মধ্যে রান্না বসাতে হবে। তো চলো আগে এটা খাওয়া হয়ে যায়।
জানো তো, একটা ব্লগ ভিডিও শ্যুট করতে গেলে না প্রচুর পরিশ্রম করতে হয়। সারাদিন টুকটুক করে ক্লিপগুলো নিয়ে সেটাকে যেমন একটা সুতোয় বেঁধে জোড়া লাগাতে হয়, ঠিক সেইভাবে করেই মানে ব্লগটা এডিটিং করতে হয়। তো অনেকের মনে প্রশ্ন জাগে যে একা সংসারে বলে কোনো কাজ হয় না, মানে কাজই থাকে না সেরকম। সারাদিন মানে আমি ব্লগ করতে পারি না এই কারণে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো ব্লগ করা সবসময় মানে সময় হয় না, কারণ যেহেতু সারাদিনটাই লেগে যায় ছোটো ছোটো ক্লিপগুলো নিতে। সংসারে কাজ থাকে কি না তাহলে বুঝতে পেরে যাবে।
এদিকে চুলে প্যাক লাগানোর জন্য ফ্লাক্সিড জেলটা রেডি করে নিচ্ছি, প্রায় জেলটা হয়েই এসছে। আর এদিকে রান্নার জন্য সবজিটাও কেটে নিয়েছি, লাউ কেটেছি, মসুর ডাল দিয়ে রান্না করব। আর বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানকার মানে বাজার থেকে হেমতাবাদ থেকে এই বেডশিটটা নিয়ে এসেছি। বেডশিটটা কেমন হয়েছে বলো তো? আর বেডশিটটা পুরো মানে কটনের। আমি চেয়েছিলাম যে পর্দার কাপড়ের সাথে ম্যাচিং করে নিতে, কিন্তু পাইনি ওই কালারটা। আর এদিকে ঘরটর ক্লিন করা হয়ে গেছে আমার, তো এখন শুধু রান্নাটাই বাকি।
তো ফ্ল্যাক্সিড জেলটা হয়ে গেছে। আর এদিকে সবজি কেটে নিয়েছি, লাউ মুসুর ডাল দিয়ে রান্না করবো। এলিশা বাবা বলেছিল যে চিকেন নিয়ে আসতে, তো অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে না রোজ মানে বাইশ দিন ধরে টানা মাছ মাংস মাছ মাংস খেয়ে এতটা মানে বিরক্তিকর হয়েছে যে এখন ইচ্ছা করছে একটুখানি মানে নর্মাল সবজি খাওয়ার। তো এলিশা বাবা এই সবজি কিন্তু খেতে পারে না, ও কিন্তু সবজি দিয়ে একদমই খেতে পারে না, তো জন্য ডিমের কারি করে দেবো। আর ডিমের কারিটা পরে করবো, এলিশাকে আগে স্কুল থেকে নিয়ে আসবো তারপর। আর ভাবছি না একটুখানি শুটকি মাছের ভর্তা করবো, অনেকদিন শুটকি মাছের ভর্তা খাওয়া হয়নি, তো শুটকি মাছের ভর্তা করবো। আর তার আগে চুলের প্যাকটা মানে রেডি করে নেবো। প্যাকটা রেডি করে যেহেতু আধা ঘন্টা মতো রাখতে হবে, তো ওটা রেডি করে রেখে দেবো। আর তারপরে রান্নাটা এদিকে বসাবো। আর কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, ঘর তো সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাকি। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে ভাতটা হয়ে গেছে, এখন শুধু বাকি যেটুকু রয়েছে এটুকু করে নিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো চটপট কাজগুলো করি, তারপর দেখাচ্ছে আবার তোমাদের সাথে। আর এই পার্সেলটা এসেছে, এর মধ্যে গ্রিন টি রয়েছে, যেটা আমি সকালবেলা খেয়েছি, তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো চারটা বক্স মানে চারটা প্যাকেট অর্ডার করেছিলাম, তো এর মধ্যে তিনটা রয়েছে আর একটা বার করেছি আমি। আর বাড়ি গিয়ে না অনেকটা ওজনটা বেড়ে গেছে জানো তো, ওজনটা কমানোর চেষ্টা করছি। তো আমার কিন্তু ওজন কমাতে বেশি সময় লাগে না, এক সপ্তাহের মধ্যে জাস্ট মানে কন্ট্রোলে নিয়ে চলে আসবো। তো এলিশা বলছে, আর এলিশা বাবা কি বলছে না বলছে বেশ তো ওজনটা কমিয়ে নিয়েছিল, বাড়ি গিয়ে আবার বন্ধ করে দিলে কেন এক্সারসাইজ করে, বাড়ি গিয়ে করতে পারতে। অ্যাকচুয়ালি কী বলতো, সবাই যেহেতু ছিল ওখানে, মানে পরিবারের সবাইকে পেয়ে ওদের সাথে গল্প গুজব করতে গিয়ে আমার সময় মানে বেরিয়ে গেছে, নিজের জন্য এক্সট্রা করে কিছু করা একদমই সময় পাইনি। তো যাই হোক, এখন ওজন কমানোর আবার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো
আর এদিকে ফ্ল্যাক্সিড জেলটা হয়ে গেছে। ফ্ল্যাক্সিড জেলটা মানে ছাঁকতে গিয়ে এর মধ্যে কিছুটা ফ্ল্যাক্সিড পড়ে গেছে। আর এই সিডগুলো রেখে দিয়েছি, এটাকে না মানে ফেস প্যাক বানাবো। তো আর এখানে মানে তোমরা জানো এর আগে যারা ভিডিওগুলো দেখেছো হেয়ার প্যাক যে ভিডিওগুলো করেছিলাম, এর মধ্যে রিঠা, আমলা, শেখাকাই তিনটা পাউডারে মানে মিক্সড করা রয়েছে। তো সেই পাউডারটাই এখন নিয়ে নেবো চুলের পরিমাণ মতো যতটা লাগে। আর এই দেখো আগে যেই পাউডারটা ইউজ করতাম সেই পাউডারটাই। যারা চাও চুল পড়া বন্ধ করবো, সারা জীবন চুলটাকে ভালো রাখবো, তাদেরকে বলবো বাজারে কেমিক্যাল দেওয়া শ্যাম্পু ইউজ করা বন্ধ করো আর এইটা মানে ইউজ করা শুরু করো, তাহলে দেখবে চুলটা সারা জীবন তোমাদের ভালো থাকবে এবং চুল পড়াও বন্ধ হবে, আবার খুশকির সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। তো আমার পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিলাম। আর ভীষণই কার্যকরী এই মানে হেয়ার মাস্কটা, ভীষণই। তো এটা অ্যাকচুয়ালি হেয়ার মাস্ক বলতে পারো বা শ্যাম্পু করাও বলতে পারো, শ্যাম্পু হিসাবেও এটা কাজ করে বা হেয়ার মাস্ক হিসাবেও কাজ করে। এখানে পরিমাণ মতো জল দিয়ে প্যাকটাকে একটুখানি মানে মিক্সড করে নিচ্ছি পাউডারটাকে, যে মানে এমন পরিমাণে জল দিতে হবে যাতে বাইরে খুব লিকুইড না হয়ে যায়, কারণ ফ্লাক্সিড জেলটা এর মধ্যে আবার অ্যাড করা হবে। আর যাদের খুশকির সমস্যা আছে তোমরা একটুখানি লেবুর রস দিয়ে দিতে পারো, তাহলে খুবই ভালো, কারণ লেবু আমাদের খুশকিটাকে দূর করতে সাহায্য করে। তো প্যাকটা রেডি হয়ে গেছে, এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, তারপরে চুলে অ্যাপ্লাই করব। তো তার মধ্যে এদিকে যেগুলো কাজ আছে সেগুলোকে এখন মানে করে নেব। আর এদিকে মানে ফেসিয়াল প্যাকটা রেডি করার জন্য ফ্লাক্সিড জেলটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে চন্দন পাউডার অ্যাড করতে হবে। আর যাদের মানে ধরো যে মানে চন্দন পাউডারটা মানে ভালো লাগে না, তোমরা হলদি পাউডার মানে যেটা কাস্তুরি হলদি আছে না সেটাকে মিক্স করবে, যেটা রান্নার হলদি সেটা কিন্তু করো না। আর যদি অ্যালার্জি থাকে তাহলে হলদিটাকে অ্যাভয়েড করো, চন্দন পাউডারটা ইউজ করো, ভীষণ মানে ভালো কাজ করবে। আর এদিকে শুটকি ভর্তা বানাতে চেয়েছিলাম, দেখো কী অবস্থা হয়েছে। শুটকি মাছটা এখানে একশো গ্রাম শুটকি মাছ ছিল, পুরোটাই নষ্ট হয়ে গেছে। বাড়ি থেকে এসে দেখছি এই অবস্থা হচ্ছে। এলিশা মহারানীর প্রিয় জায়গা হচ্ছে এই ড্রয়িং রুম। এই দেখো ম্যাটটা এখানে পেতে দিয়েছে, এর মধ্যে ওর খেলনাগুলো সব রয়েছে। এগুলো স্কুল থেকে আসলে এগুলো নিয়ে আবার বসে পড়বে। সারা মানে দিন এই ঘর এলোমেলো করে রাখে, আবার আমি গুছিয়ে দিই। তো ওর কাজই হচ্ছে এটা, এলোমেলো করা আর ছড়িয়ে ছিটিয়ে জিনিস রাখা। আর এদিকে বেগুনটা পোড়াতে দিয়ে দিচ্ছি, যেহেতু শুটকি মাছটা ভর্তা করতে পারলাম না, তো ভাবলাম যে এখন চলো বেগুন ভর্তা করি। আর বেগুনটা পোড়াতে দিয়ে দিচ্ছি। এদিকে সবজিটা মানে অর্ধেক সেদ্ধ হয়েছে, তো এখনও পুরোটা মানে হয়নি।
ভেবেছিলাম শুটকি মাছটা ভর্তা করবো, কিন্তু শুটকি মাছটা এমনই অবস্থা হয়েছে যে ওটা আর খাওয়াই যাবে না। একশো গ্রাম শুটকি মাছ আছে ওখানে, পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এখন বেগুন পোড়া করবো, বেগুনটা পোড়াতে দিয়েছি। আর সবজিটা প্রায় মোটামুটি হয়ে এসছে, বারোটা সাঁইত্রিশ মিনিট বাজে, আর দশ মিনিটের মধ্যে এলিশাকে নিতে যেতে হবে। তো ভাবছি রান্নাটা মনে হয় কমপ্লিট হবে না, তার আগে ওকে নিতে যেতে হবে, রান্নাটা বন্ধ করে দিয়ে যেতে হবে, কিছু করার নেই।
যা ভেবেছিলাম তাই হলো, রান্না মানে কমপ্লিট না হতেই স্কুল থেকে ফোন চলে এসেছে যে এলিশা চলে এসেছে, তো ওকে এখন নিতে যেতে হচ্ছে।
এলিশার স্কুল থেকে ম্যাম ফোন করলো যে ম্যাম চলে আসছে, তাড়াতাড়ি করে গিয়ে এলিশাকে নিয়ে আসতে। তো রান্নাটা বন্ধ করে দিলাম, আর এলিশাকে এখন নিয়ে এসে তারপর রান্নাটা করব। চলো। দোল দোলনি
আসবে যখন নিয়ে যাবে তখন।
এলিশার একটা হ্যাবিট হয়ে গেছে, স্কুল থেকে আসলে ওকে আগে মানে এই পার্কে আসতে হবে। এটা আমাদের সোসাইটিরই মানে বাচ্চাদের খেলার জন্য করে রেখেছে।
তো জাস্ট মানে চুলে অ্যাপ্লাই করে নিলাম প্যাকটা, দেড়টা বাজে এখন। আর মানে রান্নাটা এই যে গ্যাস জ্বালিয়েছি, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। এলিশাকে নিয়ে একটুখানি পার্কে গেলাম, ও পার্কে না গেলে আসবে না, পার্কে গিয়ে অনেকক্ষণ সময় কাটাই আসলো। তো অনেক জোর করে ওকে বাড়িতে নিয়ে আসলাম। আর তাড়াহুড়ো করে প্যাকটা লাগিয়ে নিলাম, তোমাদের সাথে মানে ক্লিপটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা শ্যুট করা হলো না। তো তোমরা যদি জানতে চাও যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে কী করতে হয়, তো আমার হেয়ার প্যাক বিষয়ে মানে কয়েকটা ভিডিও আছে, তোমরা সেগুলো কিন্তু দেখে নিও। খুবই খুবই মানে কার্যকরী এই হেয়ার প্যাকটা, যাদের প্রচুর প্রচুর চুল পড়ছে তাদের জন্য তো দারুণ। আর এমনিতে যাদের চুল পড়ছে না তারা অ্যাপ্লাই করো, তাহলে কোনোদিন আশা করি চুল আর পড়বে না। তো চলো এটা আধা ঘন্টা রাখবো, বেশিক্ষণ আজকে রাখবো না, মানে এর আগে আমি এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম রাখতাম। তো যেহেতু আজকে সব কাজকর্ম আমার প্রায় হয়ে গেছে, তো আর বেশিক্ষণ এখন যদি রাখে তো ঠান্ডা বসে যাওয়ার একটা ভয় আছে, তো বেশিক্ষণ রাখবো না, আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা পর চুলটাকে জাস্ট খালি ধুয়ে নিতে হবে। তুমি এটা কি পরেছো?
কাইটি কাইটি
হুম, কাইটি? কাইটি আবার কি জিনিস?
Ninety ninety
nightie? ও এলিশা আমার টি শার্টটা পরে নিয়েছে, তাও আবার উল্টো করে দেখো। আর এটা কি তোমার হাতে? এটা কি?
IPhone.
IPhone? Wow, iPhone দিয়ে কি করবে?
কোন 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 হ্যাঁ, না নানিকে।
হ্যাঁ, কি করবে? কল? কাকে কল করবে? নানু নানিকে কল করবে? ওকে, তো চলো এই দেখি না কটা বাজে এখন, নটা আট। তো বিকাল থেকে আর মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এলিশাকে স্কুল থেকে নিয়ে আসে, চান টান করিয়ে দিয়ে মানে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর কাপড় শুকাতে দিয়েছিলাম ছাদে। তো আমাদের মানে আমাদের যেটা লিফটটা ওটা বন্ধ ছিল আজকে, কী কারণে জানি না। তো মানে সিঁড়ি ভেঙে ছয়তলাতে যেতে হয়েছে, আবার নামতে হয়েছে, আবার একবার কাপড় তুলতে যেতে হয়েছে। প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে, হাঁটুতে প্রচণ্ড ব্যথা। আর চুলটা ওয়াশ করার পর দেখে নাও কতটা সুন্দর হয়ে গেছে চুলটা। বাড়ি গিয়ে অ্যাকচুয়ালি চুলটা না সেভাবে করে যত্ন করতে পারিনি জানো তো, যার কারণে দু একটা করে হেয়ার ফল হচ্ছিলো। তো এখন যেহেতু চলে এসেছি তো ভাবলাম চলো একটুখানি যত্ন নেওয়া যাক। আর ফ্ল্যাক্সিডটা যেটা আমি করেছিলাম ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, পেস্ট করে ওটার সাথে আমি চন্দন পাউডার মানে অ্যাড করেছিলাম, আর সেটাকে মুখে লাগিয়ে কুড়ি মিনিটের মতো রেখে ধুয়ে নিয়েছিলাম।
ও আমি ইসলাম ও মামা না কাকারি মুখে দুটো
তোমরা চাইলে এভাবে করে ইউজ করতে পারো, প্রচণ্ড ভালো একটা গ্লোয়িং হেলদি স্কিন পেয়ে যাবে। তো আমি ইউজ করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আমার না বাড়ি গিয়ে ডার্ক সার্কেল পড়ে গেছে আন্ডারে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। আর আজকে সকালবেলায় মানে ঘুম থেকে অনেক সকালে উঠেছি, সারাদিন ঘুমোতে পারিনি। তো চলো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে এসে স্কুলে পিটিএম রয়েছে, আমাকে যেতে হবে। আর এলিসা বাবা সকাল থেকে মানে অনেক সকালে উঠেছে, ঘুমাতে পারেনি সারাদিন, এই ডিউটি থেকে এসে আর ঘুমায়নি। তো আমাকে বলছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, সকাল সকাল আবার উঠতে হবে, আবার ডিউটি যেতে হবে। আর এলিসা ঘুম থেকে উঠেছে কটার সময় জানো? ছটার সময়, সন্ধ্যা ছটার সময় ঘুম থেকে উঠেছে। জানি এখনও ঘুমাবে না, খুব মানে কষ্ট করে ঘুম পাড়াতে হবে, বাট কিছু করার নেই। তো চলো আজকে ব্লগ এখানে এন্ড করছি। I hope ব্লগটা মানে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা নতুন নতুন চ্যানেল ভিজিট করেছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।